মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর তাড়াহুড়ো করে রান্নার কাজে লেগে গিয়েছিলাম। ওদেরকে যেদিন স্কুলে নিয়ে যাই সেদিন সকালবেলা আর রান্না করা হয় না। আর সকালবেলা নাস্তা রেডি করা, সাথে ওদেরকে রেডি করানো, ওদের খাওয়ানো, নিজেরা নাস্তা করা, সব মিলে আসলে খুবই ব্যস্ততার মধ্যে কাটে। যাই হোক, রান্না করার জন্য আমি কিছু কাঁচকলা কেটে নিয়েছি, সাথে কই মাছ নিয়েছি। এখন আমি কাঁচকলাগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। এভাবে কাঁচকলাটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেলে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তো এখানে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছু সময় ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখন ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নিব। তার এক পাশে এখন আমি ডাল বসিয়ে দিচ্ছিলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। প্রথমে পরিমাণ মতন সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পর ধুয়ে রাখা ডাল এবং টমেটো কুচি দিয়ে কিছু সময় কষিয়ে নিব। তো এদিকে আমার কাঁচকলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতন পানি দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। তো আমার তরকারিগুলো প্রায় হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে দুপুরের রান্না।
এখন বাচ্চাদেরকে গোসল করিয়ে ওদেরকে খাওয়াবো। ওদেরকে খাওয়ানোর জন্য একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি এবং ডাল নিয়ে নিব। তো এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার আয়োজন।